সুপ্রিয় দর্শক মন্ডলী, গবাদি পশুর জেলা সিরাজগঞ্জ, আর এই সিরাজগঞ্জের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে গ্রামে হাট বসছে গরু ছাগলের। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ সদর উপজেলা সয়দাবাদ ইউনিয়নের পোড়াবাড়ি হাটে। পোড়াবাড়ি হাট নিয়ে আমি ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র তুলে ধরবো, আপনারা অবশ্যই দেখবেন, সাথেই থাকবেন। আমি একটু প্রবেশ করব পোড়াবাড়ি হাটে। একটু মানুষ লক্ষ্য করা গেছে, তবুও হাটটা অনেক জমজমাট। অনেকেই এখানে গরু কিনেছেন দূর দূরান্ত থেকে। আজকে হয়তো আসলে এই তো পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে গরুর হাট বসেছে।
এটা পছন্দ হলে গ্রামে থাকা ভালো। ইসমাইল ভাই 81 কেজি, আমরা 82 নিয়ে যাবো।
অনেক ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
তো এলো 82 7 ভাগ দিয়ে কত করে 1,82,000। বিভিন্ন গরু এখানে আছে।
আমরা একটু কথা বলতে চাই এই পোড়াবাড়ি গ্রামেরই একজন কৃতি সন্তান, যিনি আমাদের টুক্কু মোক্তার ভাই। তিনি একদিকে ব্যবসায়ী, একদিকে কৃষি উদ্যোক্তা, একদিকে একজন মানবিক মানুষ, সব দিক দিয়ে তিনি বহুগুণের অধিকারী একজন মানুষ টুক্কু মোক্তার। তার সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আপনাদের পোড়াবাড়ি হাটে, ঐতিহ্যবাহী পোড়াবাড়ি হাট, কি জন্য মানুষ এটা সুবিধাজনক মনে করবে যদি একটু তুলে ধরেন?
ঐতিহ্যবাহী পোড়াবাড়ি হাট। এই আমি যদি বলি যে মানুষ কিন্তু এখন সুবিধাভোগী, সব দিক থেকে বিবেচনা করলে যেহেতু মানুষ কিন্তু পরিশ্রম ছাড়াই কিন্তু সফলতা অর্জন করতে চায়, ওই যে একটা দিক, সেই দিকটা যদি বলি যে পোড়াবাড়ি হাটটা যে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে এতটাই ভালো যে কড্ডার মোড় থেকে মাত্র যদি হাফ কিলোরও কম হেঁটে আসলে হয়তো 3 মিনিট লাগে এবং ভ্যানে আসতে 1 মিনিট লাগে। 5 টাকা ভাড়া দিয়ে কিন্তু এখানে এসে হাই রোডের সাথে কিন্তু ঢাকা ও চিটাগাং, আমরা জানি যে বাংলাদেশের সবচেয়ে গরুর জন্য বিখ্যাত যে দুটি অঞ্চল, তার মধ্যে রয়েছে ঢাকা এবং চিটাগাং। এই ঢাকা এবং চিটাগাং কেন্দ্রিক যে পাইকারগুলা, তারা কিন্তু সহজেই এবং স্বাচ্ছন্দ্য বোধ করে পোড়াবাড়ি হাটকেই কিন্তু তারা সবার আগে বেছে নেয়। এবং ভাইরাল যে দিকটা আমরা জানি যে যমুনা ব্রিজের উপর থেকে যে গরুগুলা দেখা যায়, চরাঞ্চলে যে গরুগুলা দেখা যায়, সেই গরুগুলার কথা যদি আমরা বলি, সেই গরুগুলা কিন্তু পোড়াবাড়ি হাটেই সবচেয়ে বেশি পাওয়া যায়। আপনি জানেন সয়দাবাদ ইউনিয়নে প্রায় 36টা গ্রাম রয়েছে। 36টা গ্রাম যদি আমরা এর ভাগ দিয়ে থাকি, প্রায় আপনার 26 থেকে 27টা গ্রামই কিন্তু আমাদের চর অঞ্চল কেন্দ্রিক। এই চর অঞ্চল কেন্দ্রিক যে গ্রামগুলো রয়েছে, তারা কিন্তু প্রাকৃতিক খাবারে কিন্তু আমাদের এই গরুগুলা কিন্তু তারা তৈরি করে। আবুল হোসেন গ্রিন ভাই, আপনি জানেন যে আমি কিন্তু বিভিন্ন খামারের সাথে আমাদের বিজনেস রয়েছে এবং আমি কিন্তু প্রাথমিক অবস্থায় তাদের কাছে কিন্তু আমরা কাঁচা ঘাস নিয়ে কিন্তু ফার্মে প্রাথমিক অবস্থায় প্রবেশ করি। তারপরে আমরা যখন ফার্মে কেন্দ্রিক যখন দেখতে পাই যে তারা আসলে কাঁচা ঘাসের পাশাপাশি তারা সাইলেজটা খাওয়ায়।
আজকে তো প্রচুর গরু দেখতে পাচ্ছি, ক্রেতা কেমন উপস্থিতি দেখছেন?
আপনি জানেন যে প্রাথমিক অবস্থায় আমরা বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের এই হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়েছে এবং আমাদের এই হাটকে কিন্তু তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগটা কিন্তু আমরা করেছি ঐতিহ্যবাহী পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এবং দ্বিতীয় ভাগটি করা হয়েছে এই স্কুলের ঠিক সামনের পয়েন্টে এবং পরবর্তীতে কালীগড় পয়েন্টে, অর্থাৎ তৃতীয় ধাপে তিনটা ভাগে বিভক্ত করে কিন্তু আমরা এই হাটটা কিন্তু নির্বাচন করেছি। এবং পাশাপাশি অনেকেই কিন্তু ছাগল যারা কুরবানি দিবেন তাদের জন্য আমরা ব্যাংকের সামনে ওই জায়গাটাকে নির্ধারণ করা হয়েছে। তো এই হাটটায় পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে এবং আমরা যদি কাঁচা ঘাস খাওয়ার গরুগুলা দেখি, এই ন্যাচারাল যে প্রাকৃতিক গরুগুলা, এই গরুগুলা কিন্তু সর্বোচ্চ একটা কালেকশন কিন্তু রয়েছে এই পোড়াবাড়ি হাটে। তো সব দিক দিয়ে তুলনামূলকভাবে আমার কাছে মনে হচ্ছে যে যারা এককভাবে কুরবানি দিবেন তাদের জন্য এই হাটটা সবচেয়ে মানে আমরা বলবো বেটার, এবং এই হাটটাই এতটাই জনপ্রিয় তাদের জন্য যে এই হাটটা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে এবং পাশাপাশি এই হাটের গরুগুলা এবং কালেকশনগুলো আমরা একটু সামনেও যদি আপনাদের দেখাই যে সবগুলা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন রয়েছে সামনে বা ওই সাইডে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু।
পিছনের দিকে। আচ্ছা, এই যে এই পাশে আমরা বড় গরু দেখতে পাচ্ছি, কোথাকার গরু এগুলো?
এই গরুগুলো সিরাজগঞ্জের গরু। আপনারা জানেন যে সিরাজগঞ্জ কিন্তু বিশ্ব প্রখ্যাত বিভিন্ন কোয়ালিটির গরু কিন্তু পাওয়া যায় এবং বিভিন্ন জাতের গরু হয়। আমাদের এখানে বাহমা ক্রস এবং শাহিওয়াল বা সিন্ধি বা অন্যান্য যে জাতির গরুগুলা, সেই গরুগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে।
আচ্ছা,
আর পাশাপাশি দেশি গরুর যে কালেকশন, বড় একটা কালেকশন কিন্তু এই পোড়াবাড়ি হাটে কিন্তু সর্বোচ্চ দেখা মেলে। আপনার অন্যান্য সাইটগুলো যদি আমরা চিন্তা করি, এই সাইটগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেশি গরুর সন্ধান এখানে আছে এবং দেশি গরুর পাশাপাশি সিন্ধি, শাহিওয়াল, বাহমা এবং ক্রস যে আপনার সবচেয়ে ভাইরাল আমেরিকান যে ক্রস গরুগুলা, সেই ক্রস গরুগুলাও কিন্তু আমরা এই হাটে পর্যাপ্ত পরিমাণ দেখেছি এবং সেগুলো তুলনামূলকভাবে এর দামটা বেশি হওয়া স্বাভাবিক, যেহেতু আমাদের লাইভ ওয়েটটা যদি আমরা ধরি ফলো করি, সেই হিসাবে আমরা যদি ধরি যে লাইভ ওয়েটের গরুগুলা কিন্তু আমাদের দেশি গরু কিন্তু লাইভ ওয়েটে খুব একটা বিক্রি হয় না এবং কুরবানি গরু কিন্তু শরীয়তের ভাষ্য মতে কুরবানি গরু থাকবে পয় পরিষ্কার এবং খুদমুক্ত। সব দিকটা বিবেচনা করলে কুরবানি গরু দাঁতও থাকতে হবে, অর্থাৎ দুই দাঁত থাকতে হবে, না হলে বিশ্বাস্ত কোনো ব্যক্তি যে বলে যে আমাদের এই গরুটার বয়স হয়েছে তার থেকে গরু কেনার পরে কুরবানি দেওয়া কিন্তু শরীয়তের ভাষ্য মতে জায়েজ। অস্ট্রেলিয়ান ক্রস জাতীয় এক ধরনের গরু এবং এই গরুগুলার কিন্তু আমরা জানি যে বাংলাদেশের যেগুলা গরু রয়েছে, যেগুলা গরুর আপনার মাংসপেশি গরু, যেগুলা ভাইরাল গরু রয়েছে, তাদের মধ্যে এই একটা গরু। এই গরুটার বিশেষত্ব হচ্ছে এই গরুটা প্রতিদিন পর্যন্ত আমরা যদি প্রোটিনের মাত্রা একটু বাড়া দেই তাহলে এই গরুগুলা কিন্তু প্রতিদিন 1 কেজি করে গরুর মাংস বৃদ্ধি পেতে থাকে, যা অন্যান্য গরু কিন্তু মাংস বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু এতটুকু ভূমিকা পালন করতে পারে না। তা আমাদের যারা আন্তর্জাতিক গরুর খামারে উৎসবে মেলাতে যারা যান তাদেরকে তারা হয়তো অবশ্যই জানেন যে তারা বেশি পছন্দ করে এবং এই গরুর কথাই কিন্তু তারা বারবার বলে।
এই গরুগুলো তারা বেশি পছন্দ করে।
বিশেষ করে এই গরুগুলা আমরা এশিয়ার বিভিন্ন জাত আমাদের বাংলাদেশে নির্ধারণ করা হয়েছে এবং পাশাপাশি
আপনার কাছে আরো একটু শুনবো, আমি একটু এই গরু বিক্রেতার সাথে একটু কথা বলে আসবো, আপনি থাকুন। দর্শক, আমি একটু এই গরু বিক্রেতার সাথে একটু কথা বলবো। ভাইজান, আপনার পরিচয়টা একটু জানতে চাই, বাসা কোথায়?
মোহাম্মদ সুজন মিয়া, গ্রাম মাইজের।
আচ্ছা, এই গরুটা কি আপনার খামারের নাকি?
না, আমার পালে।
আচ্ছা, পালের গরু না?
জি।
কি জাতের গরু এটা?
এটা ফিজিয়ান,
আচ্ছা, বয়স কত?
2 বছর, 2 দাঁত।
আজকে দাম কেমন হয়েছে?
দাম 2.5 লাখ 45 এরকম বলে।
ইউটিউবার দেখছেন, আমি বললাম না যে গরুটা
এরকম বলে না?
জি।
আপনি কত হলে বিক্রি করবেন?
ভালো গরু আছে। ওই আবুল হোসেন গ্রিন বাই রিমান্ডে নিছে।
75-80 এরকম হলে বিক্রি করে দেবো।
আমি জানি যে এই গরুটা টানে, এই গরুটার সামনেই ঠিক রকমান গরু না,
এটার ওজন কতটুকু আছে?
এটা সর্বোচ্চ এখন তত 13 মন প্লাস
তাহলে হলো ক্যাট গরু, ওর মাথাও ক্যাট। রকমারাঙ্গা 8 তারিখ দুধালা লাভবান, কারণ ওরা ছোট গরু বেশি পালতে পছন্দ করে, যারা
13 মণ। 13 মণ প্লাস আপনি বিক্রি করতে যাচ্ছেন
80।
বড় বড় খামারে করে তাদের সাথে কথা বলে।
2,80,000।
জি।
ওই গরুর সামনে পুরা গোস্ত ও মাতবাড়ি করে বলে যে গরু যদি না হলে আবার কালকে হাটে তুলতে হইব।
যদি আজকে বিক্রি না হয় আচ্ছা, এই সপ্তাহে কোথায় কোথায় গরুর হাট রয়েছে জানা আছে?
এই আমরা সামনে হাটে গরু পাবো না, দেখুন বড় গরু, বড় গরু আজকে শেষ হবে।
এখানে আছে আমাদের হলো সমেশপুর আছে, আর
ঠিক আছে, আমরা প্রত্যাশা করি আপনি আপনার চাহিদা মোতাবেক দামে গরুটা বিক্রি করুন।
গরু তো ওঠার পরে মিস্ত্রি আনছে, গরু তো আর যায় নাই।
দর্শক, আমরা একটু আবারও যাব সেই গবাদি পশুর সাথে যিনি দীর্ঘদিন যাবৎ জড়িত এবং সাইলেজ বিক্রি করে যিনি ইতিমধ্যে সফলতা পেয়েছেন, আমাদের সেই টুকু মোক্তার ভাইকে পেয়েছি, তার সাথে আরো কথা বলবো।
এই যে একটা দেশি গরু।
ভাইজান, আপনাকে আমরা দেখেছি সেই সকাল থেকেই আজকের এই পোড়াবাড়ি হাটটি নিয়ে বারবার লাইভ করেছেন। আপনার লাইভ দেখে আমিও হাটে এসেছি। তো ওভারঅল আপনার বক্তব্য কি?
আমরা মূলত এই হাটটি কিন্তু শত বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী হাট। সব দিক দিয়ে বিবেচনা করলে শহর অঞ্চলের অনেক মানুষই কিন্তু এই হাট সম্পর্কে জানে না, তাদেরকে জানানো দেওয়ার জন্য আমাদের বারবার লাইভে আসা। তো সেই ক্ষেত্রে আমরা বলবো এই হাটের বার, এইটাও অনেকে জানতে চান। আমরা যখন লাইভ দিয়েছি তখন কিন্তু অনেকে বলছে এই হাটটা মানে সপ্তাহে কয়দিন লাগে বা কি বার কি বার লাগে। আমরা বলতে চাই যে আমাদের এই হাটটা সপ্তাহে 2 দিন লাগে, রবিবার ও বুধবার। রবিবার ও বুধবার এই হাটটা শত বছরের এই হাটটা কিন্তু
আচ্ছা, এই দুইবারই কি গরুর হাট বসে?
হ্যাঁ দুইবারই গরু হাট বসে এবং লাস্ট 2 থেকে 3টা হাট আমাদের এখানে বসে। এটাও কোনো ঘোষণা ছাড়াই মানুষ আপনা আপনি জানে যে ঐতিহ্যবাহী যেহেতু হাট, মানে ওই মেলার মতোই যে ঝাউলের মেলা কোন তারিখে কবে নামবে এটা কিন্তু মানুষের একটা ধারণা এসে গেছে যে ওই তারিখেই মেলাটা আসবে। এই হাটটাও তাই, লাস্ট 2টা হাট আমাদের এখানে ব্যক্তিগতভাবে এই গরুর যারা খামারি রয়েছে তারা আপনা আপনি আসে এবং ক্রেতা এবং বিক্রেতা উভয়ই আপনা আপনি এই হাটে চলে আসে ওই ডেট অনুযায়ী।
তার মানে আমরা আর একটা হাট পাচ্ছি।
হ্যাঁ, এরপরে আর একটা হাট পাচ্ছি বুধবার হাট, যে হাটটা অনেক সময় আমরা দেখেছি ওই হাটটা একটা চ্যালেঞ্জিং হাট এবং ওই হাটটা একটা আমরা বলবো জুয়ার হাটের মতোই বলা যেতে পারে। নাই হইলে কাস্টমার জিতবে, নাইলে নাই ক্রেতা জিতবে, নাই বিক্রেতা জিতবে। এই হাটটা একটু পাল্টাপাল্টির হাট হবে এবং অনেকটা চ্যালেঞ্জিং হাট এই হাটের জন্য।
আমরা আজকে দেখেছি যে মানে আজকের হাটে আসলে ক্রেতারাই জিতে গেছে।
আজকে পর্যাপ্ত পরিমাণ বিক্রেতা আছে, ক্রেতার সংখ্যা কম। আমরা যদি লাস্ট হাট দেখি, আমার এই হাট সম্পর্কে যদি অভিজ্ঞতার কথা বলেন, আমরা বলবো যে লাস্ট এই হাটটা সম্ভবত একবার ঈদ পড়েছিল, আমরা পেয়েছিলাম হয়তো শনিবার, প্রতিবার ঈদ পড়েছিল, বুধবারে হাট ছিল। ওই হাটে আমরা লাস্টে ক্রেতারা হয়তো সুযোগ নিয়েছিল যে আমরা গরু কিনবো না, গরু একটু বিকাল টাইমে কিনবো, কিন্তু এক ঝাঁক কাস্টমার অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ কাস্টমারের কারণে কিন্তু ওই হাটে কিন্তু আমরা বলতে পারি যে দড়ি কেনা বেচার মতো একটা অবস্থা কিন্তু হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
আমরা যারা লাস্ট পর্যায়ে কুরবানি দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করি, আমরা তাদেরকে বলবো যে নাই আপনার ভাগ্য খুলে যাবে, নাইলে আপনি নাইলে হারবেন নাই জিতবেন। তবু কুরবানির ক্ষেত্রে আমরা বলবো হার জিত বলতে কিছু নেই। কুরবানি এমন একটা শব্দ যেটিকে আপনাকে আসলে আল্লাহর নামে দেওয়া, পবিত্র এই ইসলাম ধর্ম গ্রন্থ অনুযায়ী কুরবানিটা আসলেই শরীয়তের ভাষ্য মোতাবেক এটা এবং পবিত্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং পছন্দনীয় কিছু আল্লাহর নামে দেওয়াকেই কুরবানি বলা হয়।
রসিদ ছাড়া কেউ গরু ছাগল হাটের বাইরে নিয়ে যাবেন না।
সেই ক্ষেত্রে যদি বলি, আমাদের এই হাটে যদি কালেকশনের কথা বলি, পর্যাপ্ত পরিমাণ কাস্টমারের পছন্দ অনুযায়ী কিন্তু কালেকশন আপনি দেখতে পারলেন।
যে সকল স্বেচ্ছাসেবক ভাইদের রসিদ চেক দেওয়ার দায়িত্ব রয়েছে, সে দায়িত্ব যথাযথভাবে পালন করুন।
আগামী বুধবারের হাটটা নিয়ে কি বলবেন সবার উদ্দেশ্যে?
আগামী বুধবারে হাট আমরা বলবো যে আমাদের অনেক বিক্রেতাই ম্যাগের পরে যারা আসার কথা তারা হয়তো আসতে পারেনি, এবং ক্রেতারাও কিন্তু ম্যাগের জন্য, ম্যাগের যে গর্জনটা ছিল এটা কিন্তু আমার এই বয়সে সর্বোচ্চ এখানে কিন্তু ম্যাগের গর্জনটা আমরা পেয়েছি।
কোন গরু ছাগল যেন মিস না যায়।
তা সব দিক দিয়ে আমরা যদি বলি যে এই হাটটি কিন্তু আজকে একটা বড় বিপদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের রক্ষা করেছেন, এবং যে দুর্ঘটনার কবলে পড়ার কথা ছিল হয়তো এটা অন্যান্য জায়গায় পড়েছে, কিন্তু এখানে যে ঠাসা যে শব্দটা, অর্থাৎ যে বিদ্যুৎ চমকানোটা, এইটা কিন্তু এই হাটের বাইরে পড়া সত্ত্বেও কিন্তু এই হাটকে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই বাঁচিয়ে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
অনাইলে অনেক গরু এখানে ছিল, অনেক মানুষ ছিল, অনেকটা প্রাণহানির আশঙ্কা করা।
হ্যাঁ, সেটা আমিও আমার ফেসবুক লাইভে দেখিয়েছি যে মানে একেবারে বিরামহীন বজ্রপাতের শব্দ, প্রচন্ড বৃষ্টিপাত, সেজন্য হয়তো আজকে হাটের এই অবস্থা।
যে সকল গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইরা রসিদ লেখার জন্য কোনো কাউন্টার খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের মাইকে
আগামী হাটটা হয়তো ভালোভাবে বসবে বলে আমরা
ইনশাল্লাহ
নিকট চলে আসেন।
মনে করি।
আমরা আশাবাদী যে আগামী হাটও সর্বোচ্চ ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে।
যে সকল গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইরা রসিদ লেখার জন্য নির্দিষ্ট কাউন্টার পাচ্ছেন না, তারা আমাদের মাইকের নিকট চলে আসেন।
এবং যারা ক্রেতা আপনার এই লাইভের মাধ্যমে দেখছেন তাদেরকে বলবো আপনারা আসুন, এই পোড়াবাড়ি হাটই যেন আপনার প্রিয় পশুটা যেন এখানেই থাকে। আমরাও চেষ্টা করব পর্যাপ্ত পরিমাণ কালেকশনে যেন এখানে থাকে প্রচারের মাধ্যমে। আপনিও আপনার ইউটিউব চ্যানেল, আপনার অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেল বা আবুল হোসেন গ্রিন বাই আইডি থেকেও যদি প্রচার করে এই হাটের কাস্টমার ক্রেতা এবং বিক্রেতা উভয়ই যদি আসতে পারে, তাহলে আমার মনে হচ্ছে যে এইটা ঈদের আগেই এক ধরনের ঈদ হয়ে যাচ্ছে আমাদের এই হাট কেন্দ্রিক।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকে আবুল হোসেন গ্রিন ভাই, অনেকদিন পর হয়তো আপনার সাথে দেখা, মাঝে মধ্যেই দেখা হলে অনেক ভালো লাগে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
প্রিয় দর্শক, সত্যি আমরা টুকু মুক্তার ভাইকে তার নিজ গ্রামে পোড়াবাড়ি হাটে পেয়েছি, অনেক কথা বলেছি, গুরুত্বপূর্ণ কথা তথ্য আমরা তার কাছ থেকে জেনেছি। তো যেহেতু আজকে বৃষ্টি বিঘ্নিত দিনে হাটটা কোনো মতে বসেছে, যদিও বিক্রেতা বেশি ক্রেতা কম, তো আমরা আশা করব আগামী বুধবারে পরিবেশ পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে হয়তো ক্রেতা বিক্রেতা এখানে আসবে, তারা উভয়ই তাদের পছন্দ মোতাবেক সন্তুষ্ট চিত্তে গরু ক্রয় বিক্রয় করবে। এই প্রত্যাশায় সিরাজগঞ্জ জেলার সয়দাবাদ ইউনিয়নের ঐতিহ্যবাহী পোড়াবাড়ির হাট থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি।
রসিদ ছাড়া কেউ গরু ছাগল হাটের বাইরে নিয়ে যাবেন না।
আল্লাহ হাফেজ।